আমি অ্যাবস্ট্রাক্টের উপরেই কাজ করি। হ্যাঁ, তো বহুদিন ধরে আমি ছবি নিয়ে কাজ করছি। আগে আমি পোর্ট্রেট করতাম, তারপরে আস্তে আস্তে আমার এই ধরনের কাজের দিকে ইন্টারেস্ট বাড়ে এবং লাস্ট ওয়ান ইয়ারে আমি যে কিছু কাজ করছি যেগুলো মিক্সড মিডিয়াতে উইথ ডিজিটাল কনভার্সন করে করছি। আর এখানে দুটো ছবি আছে আমার, এই দুটো অ্যাক্রেলিকে করা, হ্যাঁ, পেপারের ওপরে। বাকি ছবিগুলো সবই ক্যানভাসে, এটা মিক্সড মিডিয়াতে করা দুটো ছবি। আর
বলছি স্যার, ব্যাপারটা হচ্ছে, এই তিনটে তিনটে করে যে ছবি আছে না, মানে অন্যান্য ছবি আছে, আপনারটা ঠিক ঠাউর করতে পারছি না, কারণ আমরা অত আঁকার কিছু বুঝি না।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
একটু যদি বুঝিয়ে দেন কি ফোটাতে চেয়েছেন।
হ্যাঁ, আসলে কোনো অ্যাবস্ট্রাক্ট ছবিতে বা আমাদের যে ফিলিংস আপনি পান সেটার মধ্যেই সেই ছবিটার সার্থকতা। যেমন এই দুটো ছবিতে আমি নাম দিয়েছি ওয়াইল্ড, আমার মনে হয় নাম দুটোর মধ্যে দিয়ে কিছুটা অবধি আপনি পৌঁছতে পারছেন। বা ধরুন এই ছবিটাতে আমি দিয়েছি একটা ইলিউশন। যে ইলিউশন কেন, যে এই একটা ইলিউশনের মধ্যে যে একটা অদ্ভুত ওয়েভ থাকে সেটা। এটাতে আমি বলেই দিয়েছি একটা পুরনো বাড়ি, আমি সেখানে মেমোরিজ লিখেছি, একটা পুরনো বাড়ির ধ্বংসাবশেষ, সেটা থেকে আমি আস্তে আস্তে এটাকে ডিজিটালি মানে কালার করে কনভার্ট করেছি। এই ছবিটার নাম দেখুন আমি দিয়েছি, এই ছবিটাতে আসুন, মানে নাইট মিউজিক, একটা রাত্রি এবং তার সেইটার মধ্যে এখন এই কথাটার মধ্যে থেকে বা এই ছবির মধ্যে থেকে যদি সেই অনুভবটা আপনার মধ্যে আসে তাহলে সেই ছবিটা সার্থক হলো। আর এটা নিয়ে অনেক কথা বলা যায়, এই স্বল্প পরিসরে আমি একটা অ্যাবস্ট্রাক্ট ছবির উপরে দীর্ঘ কথা বলা যাবে না। যেটুকু বোঝাবার চেষ্টা করলাম এটুকুই আসলে। কারণ যা আমরা রিয়ালিটিতে দেখি আর অনেক সময় আমরা যা অনুভব করি, সেই অনুভবটাকে যদি আমি এক্সপ্রেস করতে চাই তখন তার মধ্যে থেকে নানানভাবে উঠে আসে যে ছবি, সেটাই আমার ছবির বিষয়।
সিদ্ধার্থ স্যার এই যে উদ্যোগ কি বলবেন?
হ্যাঁ,
সিদ্ধার্থ স্যারের এই যে উদ্যোগ।
অসাধারণ, অসাধারণ। আমার সব থেকে ভালো লাগছে প্রথমবার ওনার সাথে আমি যুক্ত হয়েছি। যেটা ভালো লাগার বিষয় হচ্ছে যে উনি খুব সবাইকে একসাথে করে কাজ করেন, সবাইয়ের সাথে একটা পার্সোনাল, মানে এত আর্টিস্টের মধ্যে থেকে উনি ইন্ডিভিজুয়ালি প্রত্যেকটা আর্টিস্টকে যথেষ্ট মানে সময় দেন, যত্ন নেন। এটা খুব বড় ব্যাপার।
স্যার, আপনার নাম?
আমার নাম গৌতম, গৌতম বোস। আমি এখানেই থাকি, নিউ টাউনেই থাকি, হ্যাঁ, কলকাতারই। Thank you.